আমি একটা ডিভোর্সি মেয়ে আমি একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য এখানে আসছি আমার আগে একটা বিয়ে হয়েছিল আমার একটা তিন বছর একটা বাচ্চা আছে যদি এমন কেউ থেকে থাকেন যে আমার বাচ্চাসহ আমাকে মেনে নেবেন আমার বাচ্চা সহ আমাকে ভালোবাসবেন তাহলে আমাকে নক করবেন আর আমার ডিভোর্সটা হওয়ার কারণ ছিল একটাই কারণ সে কারণটা ছিল যৌতুক সে অনেক টাকা চেয়েছিল আমার কাছে আমি টাকাটা দিতে পারিনি তাই সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করছে টাকার জন্য তাই আমি চাচ্ছি এমন একটা মানুষ আমার লাইফে আসুক আমার জীবনে আসুক আমার যে আমাকে আমাকে টাকার জন্য না ভালোবাসবে হয়ে এবং আমার বাচ্চাটাকে সে আপন করে নেবে এবং বাচ্চাটাকে সে ভালোবাসবে আমি এরকম একটা মনের মানুষ চাই যদি কেউ থেকে থাকেন তাহলে আমাকে জানাই নাম কি আপনার আমার নাম আশা আশা আছে। আব্বু আমু ভাই বোন সবাই আছে হঠাৎ দেখে এখানে আসা কেন আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আমার ছোট বাচ্চা নিয়ে আমি আছি একা একা থাকতে আর ভালো লাগছে না তাই একজন জীবন সঙ্গী আমার দরকার তাই আমি আসছি যেন বাচ্চাটা তার একটা বাবা পায় আমি যেন আমার একটা ভালোবাসা মানুষ পাই সেজন্য জন্য আমি মিডিয়াতে আসছি সংসার করেছিলেন কত বছর সংসার করেছিলাম ছয় বছর তো এখন ছেড়ে দিলেন কেন আসলে আমি ছাড়িনি উনি আমাকে ছেড়ে দিয়েছে আমার কাছে কিছু যৌতুকের টাকা চেয়েছিল আমার ফ্যামিলি দিতে পারেনি বাট আমি দিতে পারিনি সেই জন্য উনি আমাকে ছেড়ে চলে যে আরেকটা বিয়ে করেছে আরেকটা বিয়ে করছে হ্যাঁ বাচ্চা একটা আপনার ধরাই দিয়ে গেছে হ্যাঁ বেবিটা আমি আমি রেখে দিয়েছি আপনি রেখে দিয়েছেন হ্যাঁ আমি রেখে দিয়েছি এখন বর্তমানে কি চাচ্ছেন বর্তমানে চাচ্ছি যে এমন একটা মনের মানুষ সে আমাকে মেনে নেবে এবং আমার বাচ্চাটা সহ আমাকে মেনে নেবে বাচ্চা সহ মেনে নিতে হ্যাঁ এরকম একটা মানুষ চাইতেছে এই জন্য আমি এখানে আসছি দেশে চাই না বিদেশে আর দেশি বিদেশি কোনো সমস্যা নেই দেশি হলো চলবে বিদেশি হলো চলবে কোনো প্রবলেম নেই দুটোই হলো একটা হলই হবে বিবাহিত দরকার না অবিবাহিত দরকার বিবাহিত হলে ভালো হয় কারণ সে তাহলে বুঝবে যে তার স্বামী বা তার ওয়াইফ মারা যায় বা আর একটা বাচ্চা আছে সমস্যা নেই তাতেও আমি রাজি আছি আমি এনে নিব তাহলে আপনার জমি চাষ হয়ে গেছে না হ্যাঁ জমি যেতে আছে চাষ তো অবশ্যই হবে ফসল তো অবশ্যই ফলে ফসল ফলে চাষ তো অবশ্যই হবে ফসল ফলাই লাইছেন কত বছর যাব জমিটা পড়ে রইছে আর এখন প্রায় এক বছর হইছে জমিটা পড়ে আছে এক বছর যাব জমিটা পড়ে রইছে আর জমিতে চাষ করার জন্য কি রকম মানুষ দরকার এখন চাষী লাগবে জমিটা চাষ করার জন্য ভালো চাষী যে ভালো ফলন ফলাতে পারবে চাষ দিয়ে হুম যে চাষ দিয়ে ভালো ফলন ফলাতে পারবে এমন একটা ভালো চাষী লাগবে ভালো চাষ দিয়ে সে মানুষটা কি রকম হতে হবে সেটা বলতেছি ভালো হতে হবে ফ্রেন্ডলি হতে হবে মন মানসিকতা ভালো হতে হবে মনমানসিকতা ভালো হতে হবে ফ্রেন্ডলি হতে হবে ফ্রেন্ডলি হতে হবে হ্যাঁ অবশ্যই ফ্রেন্ডলি হতে আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার কাছে যোগাযোগ করা মানে ভীষণ সোজা এই ভিডিওর নিচে আমার নাম্বার দেয়া আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে নক নকলি আমাকে পাবে নকলি পাবে হ্যাঁ নকলি রাত 12টার পর সমস্যা নেই রাত 12টা কেন রাত 1টা 2টা 3টা পর প্রবলেম নাই সারা রাত খোলা থাকবে সারা দিন খোলা থাকবে 24 ঘন্টা বাচ্চা যে বাচ্চা নিয়ে কথা বলতে পারবেন বাচ্চা কোনো সমস্যা না বাচ্চা ছোটো এখন কোনো সমস্যা নেই বাচ্চা নিয়ে কথা বলতে পারবো পারবেন হ্যাঁ পারবো আচ্ছা আপু আমরা প্রতিবেদন একেবারে শেষ করবো দর্শকদের কিছু বলার আছে এটাই বলবো যে যদি ভালো মনে মানুষ থাকেন তাহলে নক করেন আমার বাচ্চা সজি আমাকে মেনে নেবে সে নক করে